ধরুন আপনি সকালবেলা বারান্দায় বসে আছেন, হঠাৎ এক মুহূর্তে সবকিছু ধ্বংস হয়ে গেল। ঠিক এই ঘটনাটি ঘটেছিল জাপানের হিরোশিমায়। এটা ছিল বিশ্বের প্রথম পারমাণবিক বম হামলা। এই বমটার নাম little boy. 1938 সালে জার্মান বিজ্ঞানীরা আবিষ্কার করে নিউক্লিয়ার ফিশন, আর আমেরিকা তৈরি করে manhattan project, বিশ্বের প্রথম পারমাণবিক বম বানানোর গোপন প্রজেক্ট। এবং এই বম তৈরি করার পরিচালক হিসেবে ছিলেন জে robert oppenheimer. Oppenheimer এই বম পরীক্ষা দিকে তিনি ভগবদ্গীতার একটা শ্লোক বলেন,
Now I am become death, the destroyer of worlds.
এর মানে এখন আমি মৃত্যু হয়ে উঠেছি, বিশ্বের ধ্বংসকারী। 1945 সালে 6 আগস্ট হিরোশিমায় ফেলা হয় little boy, আর 9 আগস্ট নাগাসাকিতে ফেলা হয় ফ্যাটম্যান। প্রথম বমে মারা যায় প্রায় 80,000 মানুষ, আর দ্বিতীয় বমে মারা যায় প্রায় 70,000 মানুষ। এটা ছিল ইতিহাসের প্রথম এবং এখন পর্যন্ত শেষ পারমাণবিক হামলা। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। খোদা হাফেজ।